ইন্ডিয়ান আমি দুশো টাকার ভরবো, এখানে নেপালি একশো ষাট টাকা তেলের দাম। তো এবার এখানে হচ্ছে কত টাকা দিচ্ছে, দুইশো টাকার তিনশো কুড়ি টাকা। আমি দুশো টাকায় তিনশো কুড়ি টাকার পেয়েছি তেল। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে চলে আসছি আবারও নেপাল বর্ডার। এবার নেপাল যেতে কি কি লাগে অ্যান্ড আজকে যে যাব নেপাল সেটা হচ্ছে হ্যাপিল্যান্ডে, তো সেখানে যাব। এখানে যেমন বড় বড় গাড়ি যত আছে সেগুলো, আর লোকাল যারা যাওয়া আসা করবে তাদের জন্য এই রুট না, তাদের জন্য সামনের রোডটা, ঠিক আছে? তো এই রোড দিয়েই যাবো আমরা, ঠিক আছে? চলো, এর আগে আমি এসেছিলাম, ঘুরে গেছি, তো আজকে আবার আসলাম। তো দেখা যাক কি কি পেপারস লাগে না লাগে, বা ক্যামেরা অন করতে দিবে কি না সেটাও জানি না। আধার কার্ড দেখাতে হবে, আর কি কি দেখাতে হবে আমি জানি না, বাট শুধু আধার কার্ডটা আমি দেখাই, দেখি কি বলে। সো গাইজ, ফাইনালি কাকরভিটা, এ হচ্ছে নেপাল, এই নেপাল বর্ডার পার হয়ে আসলাম। এখান দিয়ে আমাদের এখন যেতে হবে হ্যাপিল্যান্ড পার্ক। সত্যি অবাক লাগছে এক দেশ থেকে আর এক দেশে আসা, যদিও আমাদের ভারতবর্ষ অ্যান্ড <coughs> নেপালের সঙ্গে সম্পর্ক ভালো, যে কারণে আর কি এইভাবে আমরা আসতে পারছি। না পাসপোর্ট লাগছে না ভিসা লাগছে, উইদাউট পাসপোর্ট অ্যান্ড ভিসা, শুধু একটা আইডেন্টিটি, যে কোনো আইডি কার্ড, যেমন আমরা আধার কার্ড দেখিয়ে আসলাম, কিন্তু বর্ডারে কখনো ক্যামেরা অন করতে দেয় না, অনেক রেস্ট্রিকশন থাকে। যাই হোক, গাড়ির পেপারস এখন চেক করেনি, যদিও হয়তো এদিকে চেক করতে হবে, বাট গাড়ির পেপারস কিন্তু পুরো কমপ্লিটলি লাগবে, তাছাড়া হবে না, ঠিক আছে? এই সামনে পুরো ফোর্স ডিউটি আছে। সো গাইজ, এখান থেকে আমাদেরকে বানসার কাটতে হবে। কোথায় কাটবো বানসার? ও, এদিকে বানসার কেটে তারপর আমাদেরকে যেতে হবে। তো এখানে সাইডে কোথাও গাড়ি রেখে দিই, এদিকে রেখে দিই গাড়ি, এখানে আমাদের গাড়ি রাখতে হবে, রেখে তারপর আমাদের বানসার কেটে যেতে হবে। কোথায় যাব না যাব সেটা সব ডিটেলস দিতে হবে। সো গাইজ, ফাইনালি নেপালের শহরে ঢুকে গেলাম। ওরে সাই, সেই লাগছে। এবার জিজ্ঞাসা করতে হবে পেট্রোল পাম্প কোথায়। ও ভাই সাব, রোড কি সুন্দর। এখান থেকে ধাদ্রাপুর এয়ারপোর্ট সাতাশ কিমি, ডেমাক উনপঞ্চাশ কিলোমিটার, চিসাপানি নয়শো কিলোমিটার। বাপরে, অনেক দূর। তো সামনে ট্রাফিক বললো, ট্রাফিকের আগেই নাকি পেট্রোল পাম্প। তো চলো দেখা যাক। সত্যি অবাক লাগছে যে নেপাল জায়গাটা কেমন, একটু আলাদাই, সত্যি ভালো লাগছে যদিও দেখতে, সৌন্দর্য আলাদা। সো গাইস, এখন এখানে পেট্রোল ভরবো। এবার এখানে পেট্রোলের দাম কত সেটা তো জানি না।
সো গাইজ আমি ইন্ডিয়ান, হ্যাঁ জি, ও জিজ্ঞাসা করো তো, ইন্ডিয়ান আমি দুশো টাকার ভরবো, এখানে নেপালি একশো ষাট টাকা তেলের দাম।
भाइको माले ए ह्याप्पील्यान्ड पार्क कहाँनिर छ भाइ? ह्याप्पील्यान्ड पार्क, ह्याप्पील्यान्ड पार्क कहाँनिर छ?
তো এবার এখানে হচ্ছে কত টাকা দিচ্ছে?
सुरुङ्गा ए जमिन खाइले भन्छ क्या
দুইশো টাকার তিনশো কুড়ি টাকা। আমি দুশো টাকায় তিনশো কুড়ি টাকার পেয়েছি তেল।
एक घन्टा लाने रहेछ होइन?
হ্যাঁ, ছাব্বিশ কিলোমিটার। এই রোড পাকড়না জানে। Okay, thank you. হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ। আর দেখো কত কাইন্ড পিপল ইন, মানে এই নেপালের, কি সুন্দর জিজ্ঞাসা করলাম, সবাই সুন্দরভাবে জিজ্ঞাসা মানে মানে উত্তরটা দিল, মানে বলে দিল কোথায় যেতে হবে না যেতে হবে, কত দূর। বাট খুব ভালো লাগলো। হ্যাঁ, ঝাপা সাসপেনশন ব্রিজটা অ্যান্ড আরেকটা হচ্ছে তোমার হ্যাপিল্যান্ড পার্ক। তো এই দু জায়গায় যাব, চলো। ওকে, আরেকটা জিনিস, কাকরভিটা আই কেয়ার, বাংলাতে লেখা, ভাই সাব নেপালে বাংলাতে লেখা, বিশাল ব্যাপার। তো এখানে একটা আই কেয়ার আছে বলছে, যেটা এটাই বোধ হয়। এখানে খুব সুন্দর চিকিৎসা হয়, আই চিকিৎসা মানে চক্ষু পরীক্ষা করা হয়, খুব খুব ভালো। তবে ট্রাফিক রুলস ইন্ডিয়ান নেপাল মানে দু জায়গায় একই, খুব একটা ডিফারেন্ট কিছু না। এখানে কাজ চলছে। সো গাইজ, যদি কান্নাম যেতে চাও, ওই যে ওখানে লেখাই আছে, তো আমরা ওই দিক দিয়ে আসছি, এদিক দিয়ে হয়ে এদিকে ঢুকতে হবে। আমি সামনে গিয়ে জিজ্ঞাসা করলাম কয়েকজনকে, তো কান্যাম যদি যেতে হয়, হ্যাপিল্যান্ড যাওয়ার কথা ছিল, গেলাম না, কান্যাম যাবো এইদিকে, এখান থেকে আরও দশ কিলোমিটার হবে। তো কান্যামটাও ঘুরবো অ্যান্ড তার সাথে ওই ঝুলন্ত যে ব্রিজটা আছে, সাসপেনশন ব্রিজ, সেটাও ঘুরবো আমরা, ঠিক আছে? চলো তার আগে একটু রেস্ট করি, হালকা রেস্ট করে তারপর আমরা বের হবো। ওকে, এই হচ্ছে সামনেই পাহাড়, তার আগে এই শহরটা। তবে যে এই পাহাড়টা যে দেখা যাচ্ছে, এই পাহাড়টা কিন্তু দার্জিলিং অ্যান্ড মিরিকের যে পাহাড় আছে সেগুলোর থেকে কিন্তু একদম লাগানো, কোনো খণ্ড নেই, শুধু বর্ডার কাটানো। আর যেটা হচ্ছে আমরা গুফা পাতাল গিয়েছিলাম এর আগে, মিরিক গুফা পাতাল, গুফা পাতাল কিন্তু I love Nepal তোমরা দেখেছো। তো ওই বর্ডারই কিন্তু এইখানেই সেই পাহাড়টা শেয়ার হবে আর কি, বুঝতে পারলে? তবে চলো সামনের দিকে যাই, না গেলে কিছু বুঝতে পারবো না। নেপালি কিন্তু খুব সুন্দর সুন্দর মেয়ে দেখা যায়। একটা যদি নেপালি মেয়ে পটাতে পারতাম তাহলে শ্বশুরবাড়ি নেপালেই বানিয়ে নিতাম। এখানে সব কিছু সস্তা দাম। আমাদের ইন্ডিয়ান কারেন্সি আমি দুশো টাকা দিলাম, আমাকে তেল দিল একশো একশো ষাট টাকা লিটারে হলে ওরা দুই লিটার, মানে দুই লিটারই দিয়েছে, কিন্তু ওদের তিনশো কুড়ি টাকা হয় হিসাব। বানসার কাটলাম, সেখানে আমাদের কাছ থেকে নিল দুশো টাকা নেপালি, সেখানে আমাদের কাছ থেকে নিল একশো তিরিশ টাকা, ইন্ডিয়ান একশো তিরিশ টাকা নিল বাইকের জন্য ওটা। অ্যান্ড টোটাল মোটমাট দুশো টাকার মতো খরচা হয়। আরামসে তোমরা আসতে পারবে। এখান থেকে যে আরও কত কিলোমিটার সেটা জানি না, তবে সোজা না গেলে বোঝা যাবে না। এই হচ্ছে নেপালের পাহাড় শুরু। মোটামুটি পনেরো বিশ কিলোমিটার আসতে হয়, আসার পর তারপর এটা আর কি দেখা যায় পাহাড় এখান থেকে শুরু। তবে এখান থেকেই আমরা আসল জিনিস দেখতে পাবো। তবে যত পাহাড়ের দিকে যাব তত ঠান্ডাটা লাগবে।